বন্ধু, তুমি চিন্তা অনেক করো, নিজে বলো বদলাতে পারবে কি ভবিষ্যতের আসা সময়গুলোকে? যা হবার তা তো হবেই, তাই না? তুমি যতই চিন্তা করো না কেন, চিন্তা করলে মাথার মধ্যে চাপ পড়ে, আর কিছুই হয় না। তুমি যত ভাববে ততই মনোযোগ হারিয়ে ফেলবে নিজের জিনিসের থেকে, নিজের কাজের থেকে, নিজের কেরিয়ারের থেকে আর নিজের থেকে। কখনো কারো মেসেজ বা কল না আসার টেনশন, কখনো কোনো রেজাল্টের টেনশন, কখনো কিছু না হওয়ার টেনশন, আর কখনো কিছু হারিয়ে ফেলার টেনশন। তুমি শুধু খাটনি করো বন্ধু, তোমার ভাগ্যে লেখা কোনো কিছুই কেউ তোমার থেকে কেড়ে নিতে পারবে না। তোমার ভাগ্যে যতটা লেখা আছে, যা লেখা আছে, সেটা তো হবেই। তোমার ভাগ্যের হার হোক কিংবা জিত, সেটা তোমারই থাকবে। কাউকে হারিয়ে ফেলা আর কাউকে খুঁজে পাওয়া, এসব কিছুই ভাগ্যের ব্যাপার। আজ কাউকে হারিয়ে ফেলেছ তো সেটা মেনে নিতে শেখো। সময় নাও, কিন্তু সেটা মেনে নাও। জীবনে মানুষের আসা যাওয়া চলতেই থাকে। আর মনে রেখো, যেটাই হয় সেটা আমাদের ভালোর জন্যই হয়। আজ হয়তো তুমি বুঝতে পারছো না, কিন্তু একদিন ঠিক বুঝবে। শুধু একটু ধৈর্য রাখো আর টেনশন করা ছেড়ে দাও। আমি জানি তুমি বলবে যে বলা সহজ, কিন্তু করা খুব কঠিন। আসলে জানো বন্ধু, সব মাথার খেলা। তুমি তোমার মাথাকে যেদিকে ঘোরাবে সেটা সেদিকেই ঘুরবে, যেমন বানাবে সেরকমই হয়ে যাবে। সবকিছুই মাইন্ডসেটের কথা। মানসিকভাবে শক্ত হও, মেনে নিতে শেখো আর বাস্তবে বাঁচতে শেখো। কথা পজিটিভভাবে বলবে, ভাবনা চিন্তা পজিটিভভাবে রাখবে, তো খারাপ সময়ও খারাপ বলে আর মনে হবে না। খাটনি করতে হয়, নিজের ওপর একটা পজিটিভ মাইন্ডসেট রাতারাতি হয়ে যায় না, সেটাকে বানাতে হয় আর নিজেকে সময় দিতে হয়। তুমি চিন্তা করো না, সময়কে সময় দাও, তারপর দেখবে সবকিছুই ঠিক হয়ে গেছে। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও, এবং তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। Thank you.